ওয়েজা সামিউল লাগওয়া আরাযু আনহু, যখন তারা কোনো বেহুদা কথাবার্তা শোনে তখন তারা তার থেকে ফিরে থাকে। অসার কথা, দলিল নাই, প্রমাণ নাই, যুক্তি নাই, জানে না কিছু, শুধু কথা বলতে থাকে বক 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 করে। এগুলা এগুলো সাধারণত আগে, এখন এই চর্চাটা একটু কম দেখি। আগে দেখছি এই লোকাল ট্রেনে যখন যাত্রীরা যায় না, তারা এমনভাবে তর্কলিপ্ত শুরু হইতো, মানে একেবারে ওই বাগেরহাট থেকে খুলনা পর্যন্ত তারা কথাই বলতে থাকতো সবাই, অথচ কোনো ধর্মীয় কথা বা জ্ঞানের কথা নাই। এগুলো লাগ লাগ হলো বেহুদা, যে কথার কোনো মূল্য নাই, ফল নাই। এবং এই বেহুদা কথাটা কিন্তু মানুষের জীবনের একটা বিরাট ক্ষতিকর। আঠারো পারায় যে মোমেনদের মুক্তির জন্য যে আল্লাহ কতগুলি শর্ত দিয়েছেন, কদাফলাল মোমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা আনিল লাগবি মুরিদুন। প্রথম শর্ত দিয়েছেন নামাজি বিনয়ী যারা হবে তারা মুক্তি পাবে। দুই নম্বরে দিয়েছেন বাজে কথার থেকে যারা দূরে থাকে, বাজে কথা বাজে কাজ যারা বর্জন করে তারা মুক্তি পাবে। দেখেন এই বাজে কথা বাজে কাজ, আপনি ফজরের নামাজ পড়লেন, তাদের সর্বমোট মিলিয়ে ধরেন আপনি তিনশো থেকে পাঁচশো ওয়ার্ড শব্দ আপনি আল্লাহর কালাম ব্যবহার করেছেন, কিন্তু এখন ফজর থেকে জোহর পর্যন্ত যদি আপনি দশ হাজার বাজে কথা বলেন, এটা তো সবই লেখা হয়েছে, সবই ওজন করা হবে। তাহলে এখন আপনার ন্যাকামল হচ্ছে তিনশো বা পাঁচশো, আর বাজে কথা আছে পাঁচ হাজার দশ হাজার, তাহলে আপনার ন্যাকামল কি ভারী হবে? সেই ন্যাকামল কি বদামলকে ই করে হালকা করতে পারবে? তা আপনি তো আসামি হয়ে যাবেন। এই জন্য বাজে কথা, যে কথা না বলে, যেটা আপনি দেখেন সংসারে ঘরে অনেক সময় এরকম ছেলে মেয়ে স্ত্রীরা তারাও এমনভাবে কথা বলে যে কথা একবার বললে হয়, একবার না বললে দশবার বলবে, না হয় ঘুরে বলবে, নাহলে এইভাবে সেভাবে বলবে। এগুলো তাদেরকে বোঝাবার চেষ্টা করেন যে তোমরা এই যে কথা বলছো এটা ফেরেশতারা লিখছে, ওজন হবে। তুমি নামাজ পড়ছো কতটুক, তুমি ফজরের পরে কোরআন শরীফ তেলাওয়াত করছো এক পারা, কিন্তু এরপরে তুমি ছয়টা থেকে বারোটার মধ্যে তুমি দশ হাজার বাজে কথা বলছো, তাহলে তোমার লাভ হলো কি? এই জন্য লাভ কথাটা আল্লাহ বলছেন, এটা এখন ছোটো মনে করবেন না। বাজে কথা বলা, বাজে কথা শোনা, বলবেনও না শুনবেনও না। এই যে ludo, carrom board, drum board, এই সমস্ত খেলাধুলা, এগুলো কিন্তু বাজে কথা, টাস, এগুলো কিন্তু লাভ মানে বিনা আপনার সময় নষ্ট করা ছাড়া এর কোনো উপার্জন নাই। লুডো, টাস, বত্রিশ, ড্রাম বোর্ড আপনি যাই করেন, ক্যারাম বোর্ড, সময় নষ্ট হওয়া ছাড়া কোনো ফলের মধ্যে নাই। আপনাদের এতই সময় যে কীভাবে সময় নষ্ট করবেন, আর আপনারা শুনলে কি মনে করেন আমরা যে এত বয়স্ক, এখনও দেখি যে আমাদের মধ্যে সময়ই হয় না। যতক্ষণ সময় থাকে তখন এইটা পড়ি ওইটা পড়ি, এইটা জানি ওইটা জানি না, এভাবে আমাদের মোটে সময়তে হয় না। আর আপনাদের এত সময় যে কিভাবে কাটাবেন, ক্যারাম বোর্ড নিয়ে দাঁড়ায় গেলেন, দুই চার ঘন্টা কেটে গেল। তাই বুঝবেন যখন সময় আসবে যে এই সময়ের আপনার কত মূল্য ছিল।
আজরাইল যখন আসবে তখন আপনি সারা পৃথিবীর সম্পদ তার সামনে উপস্থাপন করে এক মিনিট সময় তার থেকে নিতে পারবেন না, কি পারবেন? রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে রব, যদি আপনি আমাকে একটা মুহূর্তের জন্য সময় দান করেন, আসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি সদকা করব, আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। এই যে অনুরোধ বান্দা করবে, কোরআনে আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলছেন তার জবাবে? আল্লাহ ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কোনো মানুষের যখন নির্ধারিত সময় আসবে তাকে এক মুহূর্ত আর সময় বাড়িয়ে দেওয়া হবে না। কাজে সময় অত্যন্ত মূল্যবান, এই সময়কে আপনারা বাজে কাজে নষ্ট করেন না, জীবন সম্পর্কে জানার চেষ্টা করেন, আপনার নিজের জীবন সম্পর্কে আপনি জানার চেষ্টা করেন যে আপনার জীবনটা কি, এর শুরু কোথায়, শেষ কোথায়। এবং সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি আমি আমরা সবাই মানুষ, আমরা একটা খাঁচা নিয়ে এখানে বসা আছি। এই খাঁচার মধ্যে একটা জিনিস আছে, এটা কি? রূহ, নফস এবং রূহ। এগুলি এটার মধ্যে আসে বলেই আমরা বসে আছি, কথা বলছি, শুনছি। এগুলি যখন চলে যাবে তখন লাশ। তাহলে এখন আমাদের এই খাঁচার মধ্যে যে প্রাণটা ঢুকলো, এটা কি আপনার কাছে বা আমার কাছে পারমিশন নিয়ে ঢুকছে যে আপনার মধ্যে আমি প্রাণ আমি ঢুকি? বলেন, এই প্রাণটা যখন আপনার মধ্যে ঢুকেছে, সে কি পারমিশন নিয়ে ঢুকেছে? কখন ঢুকেছে আপনি কি জানেন? জানেন না। আবার এই প্রাণটা যখন আপনার বের হয়ে যাবে তখন কি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে বের হবে যে আমি এখন যাই স্যার? কে সে যখন যেতে যাবে তখন এখন এমনভাবে যাবে যে আপনি সমস্ত পৃথিবীর শক্তি, আপনার শ্রম, কৌশল, আপনার স্ট্র্যাটেজি সব ব্যবহার করে তাকে আপনি রুখতে পারবেন না। কি পারবেন? লাইফ সাপোর্টে থাকেন আর যেখানেই থাকেন, কি পারবেন? তাহলে এখন এমন একটা জিনিস নিয়ে আমরা এই খাঁচার মধ্যে ধারণ করছি, এমন একটা জিনিস খাঁচার মধ্যে ধারণ করছি যে ঢোকার সময় আমার পারমিশন নিয়ে ঢোকে নাই, যাওয়ার সময় আমার পারমিশন নিয়ে যাবে না, আবার দ্বিতীয়বার যখন জীবিত হব তখনও আমার পারমিশনে সে আমার মধ্যে ঢুকবে না। সে আল্লাহ যখন আদেশ দিবেন, ইসরাফিলের সিঙ্গার ফুৎকারি আমার এই খাঁচার মধ্যে আবার ঢুকে যায়। প্রথম সিঙ্গার ফুৎকারি এই খাঁচা তৈরি হবে, দ্বিতীয় সিঙ্গার ফুৎকারের মধ্যে প্রাণ ঢুকবে। তাহলে এখন আপনি দেখেন যে আপনি আমি মানুষ, আমরা কত অসহায়, এটা ভেবে দেখেন, আমরা কত অসহায় এটা ভেবে দেখেন। কাজে নিজেকে যেই শক্তিশালী মনে করেন, যাই মনে করেন, কিন্তু আমরা কিন্তু অত্যন্ত অসহায়। এই প্রাণটা ঢুকলো কেমন করে? আমি কি বলেছি আমি পৃথিবীতে যাব? এখন আমার উপরে এত বোঝা, এত কষ্ট, আমাকে আল্লাহর পথে জিহাদ করতে হবে, আমাকে সংগ্রাম করতে হবে, আমাকে সংসার ধর্মের জন্য এত কষ্ট করতে হবে। আমি কি বলেছি যে আমি পৃথিবীতে যাব? বলিনি।
আমাকে এখানে আনা হয়েছে, আবার এখান থেকে আমাকে জোরপূর্বক নিয়ে যাওয়া হবে, আবার আমাকে পুনরায় জীবিত করা হবে। এটা আল্লাহর ইচ্ছা। এখানে আমি আল্লাহর সাথে কোনো মোকাবেলা করতে পারবো না, আর এর সাথে আমরা কিছুই করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেন তিনি যা করেন তাকে কেউ জিজ্ঞাসা করতে পারে না। লাইসুল আম্মা ইয়াফআলু, তিনি যা করেন তাকে কেউ জিজ্ঞাসা করতে পারে না। ওহম ইউসআলুন, তাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহকে জিজ্ঞাসা করার কোনো ক্ষমতা নাই। আপনার আল্লাহর কোনো কথা, কোনো আয়াত, কোনো বিষয় যদি আপনার কাছে মনে হয় যে এটা এইরকম নাই ওইরকম হইতো, এটা আপনি তখন লাহোলা পড়বেন, তখন আপনি বুঝবেন যে এই আল্লাহর এই কাজের উপরে আমি হস্তক্ষেপ করতে যাচ্ছি। তিনি যেভাবে করেছেন ওভাবে আপনি আত্মসমর্পণ করেন। আপনার আমার কি জ্ঞান আছে যে আমরা আল্লাহ একটা কাজ করেছে সেটা এরকম না করলে এরকম হইতো? অনেকে বলে আল্লাহ এইখানে এইটা বলতে পারতো না, আল্লাহ এইটা এইখানে করতে পারতো না। এটা যে কত বড় অপরাধ সেটা আপনি বুঝবেন সময় মতো। আল্লাহকে আপনি শিখাবেন যে কী কোন রকম নাজল হলে ভালো হইতো। কাজী খবরদার, দিন দিন কথার মূল বিষয়টা হলো সারেন্ডার। ইব্রাহিম আলাইহিস সালামের জাতির পিতা, তার বৈশিষ্ট্য হচ্ছে কি? সারেন্ডার। এস কল রব আসলিম কল আসলাম তুল রব্বিল আলামিন। আল্লাহ বলছে ইব্রাহিম তুমি সারেন্ডার করো, তিনি বললেন আসলাম তুল রব্বিল আলামিন, মহাবিশ্বের প্রতিপালকের কাছে আমি আত্মসমর্পণ করলাম। কাজে ইসলামের মূল বিষয়টা হলো আত্মসমর্পণ। নিজেকে জ্ঞানী মনে করা হবে না। আমি আল্লাহর গোলাম, আমি নির্বোধ, আমার কোনো জ্ঞান নাই, আল্লাহর জ্ঞান থেকে আমি জ্ঞান অর্জন করব। তা আল্লাহ বলেন যে তারা যখন বাজে কথা, বাজে কাজ, এই অনুষ্ঠানগুলি থেকে তারা যখন অতিক্রম করে বা শোনে, কলু, তারা বলে লানা আমালুন ওয়ালাকুম আমালুকুম, আমাদের জন্য আমাদের কাজ, তোমাদের জন্য তোমাদের কাজ। সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম, অর্থাৎ তাদের সাথে তর্ক লিপ্ত হবেন না। এই সালাম মানে বিদেয়ী সালাম, যে ভাই মাফ করেন সালাম, আপনি এদের সাথে তর্ক লিপ্ত হবেন না। আল্লাহ নাবতাগিল জাহেলিন, আমি আমরা জাহেল বা অজ্ঞতা মূর্খতা আমরা কামনা করি না। কাজে এগুলি কাজ অজ্ঞতা মূর্খতা জ্ঞানহীন কথাবার্তা বলা, এগুলি আমরা কামনা করি না। এই বলে তাদেরকে সালাম দিয়ে সরে পড়বেন, তাদের সাথে লিপ্ত হবেন না। ইন্নাকাল্লাহ তাহদি মান আহবাবতা, হে রাসূল যাকে আপনি ভালোবাসেন অবশ্যই আপনি তাকে হেদায়েত দান করতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে ইচ্ছে তাকে হেদায়েত দান করেন। রাসূল ভালোবেসে কাউকে হেদায়েত ধরতে পারবেন না, যদি তাই পারতেন তাহলে তার চাচা আবু তালেবকে তিনি হেদায়েত দান করতে পারতেন।
আল্লাহ রসুলের জন্মের ছয় মাস আগে পিতা মারা যায়, ছয় বছর বয়সে মাতা মারা যায়, আট বছর বয়সে দাদা মারা যায়। এই আট বছর বয়স পার হয়ে যাওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুলের অভিভাবক ছিলেন আবু তালেব, চাচা আবু তালেব। তাকে আল্লাহ রসুল হেদায়েতের মধ্যে আনতে পারেন না। এটা আল্লাহ বলে যে রাসুল আপনি কাউকে হেদায়েত করতে পারবেন না, হেদায়েত আল্লাহর হাতে। তাহলে আমাদের আল্লাহর কাছেই হেদায়েত চাইতে হবে। তো যারা সুন্নাত করেন তারা কাবলা জুমা চারি রাকাত।